ডাল হ্রদ হলো ভারতের জম্মু এবং কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরের একটি বিখ্যাত এবং মনোরম মিষ্টি জলের হ্রদ। কাশ্মীরের মুকুটে রত্ন হিসাবে পরিচিত এই অঞ্চলের অন্যতম বিখ্যাত এবং আইকনিক পর্যটন গন্তব্য। আমরা ইতিমধ্যেই অনেকেই এই ডাল লেক সম্বন্ধে কিন্তু শুনেছি এবং কেউ কেউ হয়তো ভিজিটও করেছি। ডাল হ্রদ প্রায় 22 বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত, যার গড় গভীরতা প্রায় 6 মিটার। হ্রদটি মহিমান্বিত জাবারওয়ান পর্বতমালা এবং জমকালো মুঘল উদ্যান দ্বারা বেষ্টিত, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়েছে। ডাল লেকে রোপা লং, যা সিলভার আইল্যান্ড, এবং সোনা লং, যা গোল্ড আইল্যান্ড সহ বেশ কয়েকটি ছোট দ্বীপ রয়েছে। ভাসমান বাগান, যা স্থানীয়ভাবে রাদ নামে পরিচিত, এই বাগানগুলি ডাল লেকের জন্য অনন্য এবং জলজ গাছপালা দিয়ে তৈরি। ঐতিহ্যবাহী কাঠের নৌকা, যা যাতায়াত ও অবসর ভ্রমণের জন্য ব্যবহৃত হয়। শিকারার যাত্রা হ্রদের সবচেয়ে আইকনিক অভিজ্ঞতাগুলির মধ্যে একটি। ডাল লেক তার বিলাসবহুল হাউসবোটের জন্য বিখ্যাত, যেখানে পর্যটকেরা থাকতে পারেন এবং লেকের প্রশান্তি উপভোগ করতে পারেন। শালিমার বাগ, নিশাত বাগ এবং চশমে শাহির মতো উদ্যানগুলি হ্রদের কাছে অবস্থিত এবং ভীষণ রকমভাবে জনপ্রিয়তা আকর্ষণ করে। ভোরবেলা ভাসমান সবজি বাজার স্থানীয় সম্প্রদায়ের অনন্য জীবনধারা প্রদর্শন করে। ডাল লেক গভীরভাবে কাশ্মীরি সংস্কৃতি এবং ইতিহাসের সাথে জড়িত। এটি কয়েক শতাব্দী ধরে কবি, লেখক এবং শিল্পীদের জন্য একটি জাদুঘর এবং কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হয়ে চলেছে। গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল থেকে জুন নৌবিহার এবং চারপাশ উপভোগ করার জন্য আদর্শ। শীতকালে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে হ্রদ কখনো কখনো কঠোর শীতলতার জন্য বরফের পরিণত হয় হ্রদের উপরিভাগের জল, যা এক জাদুকরী পরিবেশ তৈরি করে। এখন চলে আসি ডাল লেকের ইতিহাস নিয়ে। প্রাচীন সংস্কৃত গ্রন্থে ডালকে মহাসারিদ হিসাবে উল্লেখ করা হয়েছে। প্রাচীন ইতিহাসের নথিতে উল্লেখ করা হয়েছে যে এই ডাল লেকের পূর্বে ইসাবর নামে একটি গ্রামে দেবী দুর্গার বাসস্থান ছিল, যেটি সাতধারা নামে একটি ঝর্ণার উৎস ছিল।
মুঘল আমলে ভারতের মুঘল শাসকেরা কাশ্মীর, বিশেষ করে শ্রীনগরকে তাদের গ্রীষ্মকালীন অবলম্বন হিসাবে মনোনীত করেন। তারা শ্রীনগরের ডালের আশেপাশে বিস্তীর্ণ মুঘল ধরনের বাগান তৈরি করেন, যা এখনো পর্যন্ত আমাদের মতো পর্যটকদের চিত্ত আকর্ষণ করে চলেছে।